লেবাননের সঙ্গে সর্বাত্মক যুদ্ধ চান না ইসরায়েলি কর্মকর্তারা। israel কে মিশরের সতর্কবার্তা। এবং সর্বশেষ থাকছে ভারত শাসিত জম্মুতে সশস্ত্র সংঘর্ষ বাড়ছে কেন? ভারত শাসিত জম্মু কাশ্মীরে প্রতিনিয়ত সশস্ত্র সংঘর্ষ বাড়ছে। এর কারণ এই ভারত সরকার ছলে বলে কৌশলে এই জম্মু কাশ্মীরকে দাসত্বের একটি রাজ্যে পরিণত করেছে। তারা প্রতিনিয়ত সেখানকার মানুষকে দাস বানিয়ে রেখেছে, যেখানে norendro modi এবং অমিত শাহের এবং তাদের পেটুয়া বাহিনী কথা মতো তাদেরকে চলতে হচ্ছে। প্রতিনিয়ত সেখানকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়, ইন্টারনেট সংযোগ নিয়ন্ত্রণ করা হয়, বন্ধ করে দেওয়া হয়। এরপর সেখানে গণহত্যার আয়োজন করা হয়, যাতে করে জম্মু কাশ্মীর থেকে মুসলমানরা তারা সংখ্যা লঘুতে পরিণত হয় এবং সেখানে উগ্র হিন্দুত্ববাদেরা রাজত্ব কায়েম করতে পারে। এমনকি সেখানকার 370 ধারা এবং যে জমি সংক্রান্ত আইন ছিল তাও বাতিল করে বাইরের রাজ্য থেকে এসে জমি কিনতে পারবে সে আইনও করা হয়। আর যেখানে বহু হিন্দু সেখানে গিয়ে জমি কিনছে, এর মূল কারণই হচ্ছে সেখানে যাতে উগ্র হিন্দুরা বসবাস শুরু করতে পারে এবং মুসলমানেরা আস্তে আস্তে বিতাড়িত হয়। কারণ ভারতের এই একমাত্র রাজ্য যেটাতে মুসলমানদের সংখ্যা সবচেয়ে বেশি এবং মুসলমান অধ্যুষিত অঞ্চল। কিন্তু সেখানে ভারত চায়, norendro modi অমিত শাহ চায় যে সেখানে উগ্র হিন্দুত্ববাদের রাজত্ব চলুক এবং কাশ্মীর সারা জীবন দাসত্ব ভোগ করুক। এ কারণে কাশ্মীরের জনগণের উপর এই ধরনের বর্বরতা চালিয়ে যাচ্ছে। প্রতিনিয়ত তারা গণহত্যার শিকার হচ্ছে। অথচ কাশ্মীরের মানুষ যারা আন্তর্জাতিক রেজুলেশনে বলা হয়েছে যে তারা যদি স্বাধীনতা চায় তাদেরকে স্বাধীনতা দেওয়ার জন্য, তারা যদি পাকিস্তানের সাথে থাকতে চায় বা ভারতের সঙ্গে থাকতে চায় সেটা তাদের করার জন্য বা তাদেরকে সেই ব্যবস্থা করার জন্য, আর এজন্য গণভোটের আয়োজন করতে। কিন্তু ভারত সরকার সেটিতে নারাজ। কারণ ভারত সরকার এটা ভালো করেই জানে যে গণভোটের যদি আয়োজন করা হয় তাহলে তারা অবশ্যই স্বাধীনতা চাইবে, আর এক্ষেত্রে কাশ্মীরকে হারাতে হবে ভারতকে। শুধুমাত্র এই ভয়ে ভারত সরকার কোনোভাবেই জাতিসংঘের এই রেজুলেশন মানছে না। কিন্তু এভাবে আর কতদিন টিকে থাকতে পারবে norendro modi এবং অমিত শাহের সরকার? কতদিন তারা পৃথিবীর মানচিত্রে এভাবে জম্মু কাশ্মীরকে একটি দাসত্ববাদের রাজ্যে পরিণত করে রাখতে পারবে, নাকি খুব দ্রুতই জম্মু ও কাশ্মীর স্বাধীনতা লাভ করবে বলে আপনারা মনে করেন? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও ভারত শাসিত জম্মুতে সশস্ত্র সংঘর্ষ কেন বাড়ছে তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত থাকছে প্রতিবেদনে। লেবাননের সঙ্গে সর্বাত্মক যুদ্ধ চান না ইসরায়েলি কর্মকর্তারা। ইসরায়েলি কর্মকর্তারা বলছেন, তারা হিজবুল্লাহকে আঘাত করতে চান, কিন্তু লেবাননের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের দিকে না যাওয়ার পক্ষে। সোমবার তারা এই মন্তব্য করেছেন। গোলন মালভূমিতে শনিবারের রকেট হামলার পর প্রতিশোধের প্রস্তুতি নিচ্ছে israel. হামলায় ১২ শিশু ও কিশোরের মৃত্যু হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। israel এর দুই কর্মকর্তা জানিয়েছেন, শনিবারের রকেট হামলার পর কয়েকদিনের লড়াইয়ের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। কর্মকর্তারা পরিচয় প্রকাশ না করার শর্তে এসব কথা বলছেন। তারা israel এর প্রতিশোধমূলক পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত তথ্য দেননি। একটি কূটনৈতিক সূত্রের মতে, পাল্টা আঘাত বড় ধরনের যুদ্ধের দিকেই নিয়ে যাবে না। এই মুহূর্তে এটি আমাদের স্বার্থের পক্ষে নয়। israel ও যুক্তরাষ্ট্র লেবাননের হিজবুল্লাহকে এই হামলার জন্য দায়ী করছে, যদিও হিজবুল্লাহ এই অভিযোগ অস্বীকার করেছে। এ ঘটনার ফলে israel ও ইরান সমর্থিত লেবাননের এই গোষ্ঠীটির মধ্যে সীমান্ত সংলগ্ন সংঘাত আরও বিস্তৃত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। রবিবার israel এর নিরাপত্তা মন্ত্রিসভা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং প্রতিরক্ষামন্ত্রী ইয়ব গ্যালান্টকে পাল্টা হামলার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অনুমোদন দিয়েছে। israel এর ইয়েদিয়ত আহরোনোত পত্রিকা জানিয়েছে, প্রতিশোধ সীমিত কিন্তু গুরুত্বপূর্ণ হবে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিশোধমূলক পদক্ষেপের মধ্যে থাকতে পারে সেতু, বিদ্যুৎ কেন্দ্র এবং বন্দরগুলোতে সীমিত হামলা অথবা হিজবুল্লাহের অস্ত্রাগার ও কমান্ডারদের লক্ষ্যবস্তু করা। gaza যুদ্ধের পরিস্থিতিতে israel ও হিজবুল্লাহের মধ্যে সংঘাত ২০০৬ সালের পর সবচেয়ে তীব্র হয়ে উঠেছে। হিজবুল্লাহ বলছে, তাদের রকেট ও ড্রোন আক্রমণগুলো ফিলিস্তিনিদের সমর্থনে চালানো হচ্ছে। তারা গাজায় israel এর আক্রমণ বন্ধ না হওয়া পর্যন্ত হামলায় কোনো বিরতি দেবে না। লেবানন israel সীমান্তে সংঘাতের ফলে উভয় পক্ষের হাজার হাজার মানুষ তাদের বাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সোমবার ইসরায়েলি প্রেসিডেন্ট আইজাক হারজগ এর সঙ্গে ফোন আলাপে সংঘাত থেকে উত্তরণের গুরুত্ব আরোপ করেছেন। সোমবার israel এর ড্রোন হামলার দক্ষিণ লেবাননে দুই হিজবুল্লাহ যোদ্ধাও নিহত হন। শনিবার ঘটনার পর এটি লেবাননে প্রথম মৃত্যুর ঘটনা। হামলায় ৩ জন আহত হয়েছে, তাদের মধ্যে এক শিশু রয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, সোমবার একটি ড্রোন গালিলি পশ্চিম অঞ্চলে প্রবেশ করার চেষ্টা করেছিল, যা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ধ্বংস করা হয়েছে। বৈরুত আন্তর্জাতিক বিমানবন্দরের ফ্লাইটগুলো বাতিল বা বিলম্বিত হয়েছে। israel ও হিজবুল্লাহের অক্টোবর থেকে পাল্টাপাল্টি হামলায় লিপ্ত রয়েছে। ইসরায়েলি হামলায় লেবাননে প্রায় ৩৫০ হিজবুল্লাহ যোদ্ধা এবং শতাধিক বেসামরিক ব্যক্তি নিহত হয়েছে। শনিবারের হামলার পর israel এ হিজবুল্লাহর আক্রমণে নিহত বেসামরিক ব্যক্তির সংখ্যা ২৩-এ পৌঁছেছে। পাশাপাশি অন্তত ১৭ সেনা সদস্য নিহত হয়েছেন।
israel কে মিশরের সতর্কবার্তা। লেবাননে নতুন যুদ্ধ ফ্রন্ট খোলার ব্যাপারে israel কে সতর্ক করেছে মিশর। একই সাথে gaza য় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছে দেশটি। সোমবার মধ্যপ্রাচ্যভিত্তিক নিউজ ওয়েবসাইট মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় লেবাননের নতুন যুদ্ধ ফ্রন্ট খোলার ঝুঁকি সম্পর্কে সতর্ক করে বলেছে, নতুন এই যুদ্ধ ফ্রন্ট অঞ্চলটিকে সর্বাত্মক যুদ্ধের দিকে টেনে নিয়ে যেতে পারে। এ সময় লেবাননকে যুদ্ধের ভয়াবহতা থেকে রক্ষা করারও আহ্বান জানায় পররাষ্ট্র মন্ত্রণালয়। একই সাথে আন্তর্জাতিক সম্প্রদায়কে এই অঞ্চলকে বিপর্যয়কর পরিস্থিতি থেকে রক্ষার জন্য দৃষ্টি আকর্ষণ করে। মিশরীয় পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলছে, মানবিক দুর্ভোগের কাটানোর জন্য যত দ্রুত সম্ভব gaza যুদ্ধ শেষ করতে হবে। এ সময় একটি ব্যাপক যুদ্ধবিরতিরও আহ্বান জানানো হয়। এদিকে গত শনিবার israel অধিকৃত গোলন ভূমিতে রকেট হামলা হয়। এতে ১২ ইসরায়েলি নিহত হয়। এ ঘটনায় হিজবুল্লাহকে অভিযুক্ত করে israel, কিন্তু তাদের এই অভিযোগ প্রত্যাখ্যান করে হিজবুল্লাহ। উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায় দুই পক্ষকে সংযত থাকার জন্য আহ্বান জানিয়েছে। ভারত শাসিত জম্মুতে সশস্ত্র সংঘর্ষ বাড়ছে কেন? ভারত শাসিত জম্মু ও কাশ্মীরে কয়েক বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ হামলাটি হয় গত ৯ জুন। হিন্দু তীর্থযাত্রীদের নিয়ে যাওয়ার পথে একটি বাসে সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা গুলি চালালে ৯ জন নিহত এবং ৩০ জন আহত হয়। ওই হামলাটা হয়েছিল জম্মু অঞ্চলের রিয়াসি জেলায়। সেনা সদস্য ও বেসামরিক নাগরিকদের ওপর সাম্প্রতিক মাসগুলোতে ঘটা বহু হামলার সাক্ষী এই জম্মু অঞ্চল। জম্মু অঞ্চলে ধারাবাহিকভাবে সশস্ত্র গোষ্ঠীগুলোর হামলা চললেও শনিবার সকালে কাশ্মীর উপত্যকাতেও সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের সঙ্গে ভারতীয় বাহিনীর গুলি বিনিময় হয়েছে। নিয়ন্ত্রণ রেখা লাগোয়া কুপুয়ারা জেলার মাছল সেক্টরে এই ঘটনায় একজন পাকিস্তানি নাগরিক মারা গেছে বলে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে। সংবাদ সংস্থা ANI সেনা কর্মকর্তাদের উদ্ধৃত করে জানিয়েছে, এই ঘটনায় একজন সেনা সদস্য নিহত এবং ৪ জন আহত হয়েছে। ভূস্বর্গ কাশ্মীরে সহিংসতা নতুন নয়, তবে বিশেষজ্ঞদের যে বিষয়টা ভাবাচ্ছে তা হলো, সশস্ত্র গোষ্ঠীগুলোর কর্মকাণ্ডের কেন্দ্র এখন কাশ্মীর উপত্যকা থেকে সরে এসে জম্মু অঞ্চলে। কাশ্মীর নিয়ে দীর্ঘদিন ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব বেঁধে রয়েছে। দুই প্রতিবেশী পরমাণু শক্তিধর দেশ মুসলমান প্রধান এই কাশ্মীর নিয়ে দুটি পূর্ণাঙ্গ যুদ্ধ আর একটি সংঘর্ষে লিপ্ত হয়েছে। ভারত শাসিত অঞ্চলটিতে দিল্লির শাসনের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহে সেই ১৯৮৯ সাল থেকে হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। ভারত সরকার বলছে, সাবেক জম্মু কাশ্মীর রাজ্যকে বিশেষ স্বায়ত্তশাসন দেওয়ার যে সাংবিধানিক ধারা ছিল সেটি ২০১৯ সালে বাতিল করার পর থেকে সহিংসতা কমে এসেছে। তবে সাম্প্রতিক মাসগুলোতে বিশেষ করে জম্মুতে সহিংসতা খুব বেশি বৃদ্ধি পেয়েছে বলেই মনে হচ্ছে। এর ফলে ওই অঞ্চলে একটা আশঙ্কাও তৈরি হয়েছে। সরকারি তথ্য অনুযায়ী ২০০ ২১ সাল থেকে জম্মুতে ৩৩টি সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে। শুধু ২০২৪ সালে এই অঞ্চলে ৮টি হামলা হয়েছে, যাতে ১১ জন সেনা সদস্য নিহত এবং ১৮ জন আহত হয়েছে। চলতি বছরের প্রথম ৬ মাসে জম্মুতে ১২ জন বেসামরিক নাগরিকের মৃত্যু হয়েছে। ওই একই সংখ্যক মানুষ ২০২৩ সালেও মারা গিয়েছিল। জম্মু ডিভিশনের রাজৌরি, পুঞ্চ, ডোডা, কাঠুয়া, উধমপুর, রিয়াসিয়া সহ অন্যান্য এলাকায় এই সব হামলা হয়েছে। কাশ্মীর উপত্যকার মতোই জম্মুও নিয়ন্ত্রণ রেখার কাছে। ওই নিয়ন্ত্রণ রেখায় কার্যত ভারত আর পাকিস্তানের সীমান্ত। ইসলামাবাদের বিরুদ্ধে ড্রোনের মাধ্যমে সশস্ত্র গোষ্ঠীর সদস্যদের অস্ত্র, মাদক ও অর্থ সরবরাহ করার অভিযোগ করছে দিল্লি। পাকিস্তান অবশ্য এই অভিযোগের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। বিশেষজ্ঞরা বলছে, জম্মুতে সাম্প্রতিক হামলাগুলো থেকে বোঝা যাচ্ছে যে সশস্ত্র গোষ্ঠীগুলোর কার্যকলাপ কেন্দ্রশাসিত অঞ্চলটির আরও গভীরে ছড়িয়ে পড়েছে। এদিকে কেউ কেউ বলছে, এর একটি কারণ হতে পারে উপত্যকায় নিরাপত্তা বাহিনী এবং গোয়েন্দাদের ব্যাপক উপস্থিতির ফলেই সশস্ত্র গোষ্ঠীগুলোকে দক্ষিণ দিকে সরে যেতে বাধ্য করেছে। আবার কেউ কেউ মনে করছেন, জম্মু ও কাশ্মীরের নানা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এলাকা থেকে সেনাবাহিনীর নজর ঘোরানোর ইচ্ছাকৃত চেষ্টা করা হচ্ছে। সশস্ত্র গোষ্ঠীগুলোর কর্মকাণ্ড শুরুর পর থেকে উপত্যকাই থেকেছে সংঘাতের কেন্দ্রবিন্দুতে, যদিও ৯০-এর দশকের শেষের দিকে জম্মুতেও এই সব গোষ্ঠী ছড়িয়ে পড়েছিল। কিন্তু ২০০২ সাল থেকে জম্মু অঞ্চল তুলনামূলকভাবে শান্তই থেকেছে। জম্মু কাশ্মীরের বিশেষ সাংবিধানিক রক্ষা কবচ ২০১৯ সালে সরিয়ে নেওয়ার ২ বছর পর ২০২১ সাল থেকে জম্মুতে সশস্ত্র গোষ্ঠীগুলোর তৎপরতা বেড়েছে। গত কয়েক মাসে একের পর এক হামলা জম্মু ও কাশ্মীরের পুরো নিরাপত্তা ব্যবস্থাকেই ব্যস্ত করে রেখেছে। অত্যাধুনিক অ্যাসল্ট রাইফেল নিয়ে জঙ্গল যুদ্ধে প্রশিক্ষিত সশস্ত্র গোষ্ঠীগুলোর সদস্যরা নিরাপত্তা বাহিনীর নজর এড়ানোর জন্য জম্মুর জঙ্গলাকীর্ণ অঞ্চলগুলো ব্যবহার করছে বলে জানা যাচ্ছে। জম্মু অঞ্চলের দুর্গম এলাকা আর যেসব জায়গায় সড়ক যোগাযোগ ব্যবস্থাও ভালো নয়, সেই সব এলাকা বেছে বেছেই এই হামলাগুলো চালানো হয়। ফলে নিরাপত্তা বাহিনীর পক্ষে সময় মতো ঘটনাস্থলে পৌঁছানো কঠিন হয়ে পড়ে। অতি সম্প্রতি ডোডা এলাকায় সশস্ত্র গোষ্ঠীগুলোর হাতে নিহত এক সেনা সদস্যের বাবা অবসরপ্রাপ্ত কর্নেল ভুবনেশ থাপা সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় জানিয়েছিলেন, তল্লাশি অভিযানে বের হওয়ার ঠিক আগেই তার ছেলের সঙ্গে ফোনে কথা হয়েছিল। ফোনে সেই সেনা সদস্য বাবাকে জানিয়েছিলেন, তাদের টিমটি এমন এক জায়গায় অভিযানে বের হচ্ছে যেখানে পৌঁছানোর জন্য পাহাড়ি পথ ৬ থেকে ৭ ঘন্টা ট্র্যাক করে যেতে হবে তাদের।
উপত্যকার সশস্ত্র গোষ্ঠীগুলোকে দমনের কাজে নিয়োজিত ছিলেন এমন একজন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা শেষপাল ভৌদ মনে করেন, কাশ্মীর থেকে নজর ঘোরাতেই জম্মুতে সশস্ত্র হামলার সংখ্যা বেড়েছে। এর পিছনে তিনি চীন ও পাকিস্তানের একটি সুপরিকল্পিত নীতি রয়েছে বলে মনে করেন, যাতে ভারতীয় সেনাবাহিনীকে অনেকটা জায়গা জুড়ে অভিযান চালাতে হয়। অন্যদিকে পাকিস্তানের মতোই চীনের সঙ্গেও বিতর্কিত একটা সীমান্ত রয়েছে লাদাখে। কেন্দ্রশাসিত এই অঞ্চলটি জম্মু কাশ্মীরের পূর্ব দিকে। সেখানে রয়েছে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা LAC। Ladakh অঞ্চলে ২০২০ সালে ভারতের সঙ্গে চীনের নতুন করে সীমান্ত বিরোধ শুরু হয়, আর তারপর থেকে ভারত বাধ্য হয়েছে লাদাখে বাড়তি সেনা পাঠাতে। এই সেনা সদস্যদের জম্মু থেকেই লাদাখে পাঠানো হয়েছে বলে জানা যায়। এর ফলে জম্মু অঞ্চলে সশস্ত্র গোষ্ঠীগুলোর সক্রিয়তা বেড়ে গেছে। দীর্ঘদিন ধরে ভারতের কৌশলগত বিশেষজ্ঞদের কাছে এটা একটা চিন্তার বিষয় যে উত্তর ও পশ্চিম সীমান্তে দুটি ফ্রন্টে যদি একই সঙ্গে যুদ্ধ করতে হয়। আর জম্মুতে সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল সুনীল বার্তোয়াল বলেছেন, বিদেশি সন্ত্রাসীদের নির্মূল করতে সেনাবাহিনী পুলিশের সঙ্গে ধারাবাহিকভাবে যৌথ ও সমন্বিত অভিযান চালাচ্ছে। তিনি আরও বলেন, এই অঞ্চলের বিভিন্ন নিরাপত্তা এজেন্সির মাধ্যমে সমন্বয় বাড়াতে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। কিছু বিশেষজ্ঞ আরও উল্লেখ করেছেন, ২০০২ সাল থেকে তুলনামূলকভাবে কম সহিংসতার কারণে কাশ্মীরের তুলনায় জম্মুতে ভারতের গোয়েন্দা নেটওয়ার্ক ততটা উন্নত নয়। রাজনৈতিক বিশ্লেষক জাফর চৌধুরী বলেছেন, ৩ দশক ধরে জম্মুতে নয়, কাশ্মীরে সশস্ত্র গোষ্ঠীগুলোকে মোকাবেলার জন্য বিশেষজ্ঞ কর্মকর্তাদের মোতায়েন করা হয়েছে। তারা বছরের পর বছর ধরে কাশ্মীর উপত্যকাটা বুঝে গেছে, কিন্তু জম্মুটা তত ভালো চেনেন না এরা।
প্রিয় দর্শক, দেখতে দেখতে RBD নিউজের এখনকার আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, ভবিষ্যতে প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের চারপাশের পরিবেশ সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকছে ভিডিওটি বেশি করে শেয়ার করার জন্য এবং এই জাতীয় সংবাদ প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।